কক্সবাজারে সমুদ্রের ঢেউয়ের মতোই যেন বদলে যাচ্ছে বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা ব্যবস্থার দৃশ্যপট। একদিকে সমুদ্র সৈকতে চলছে জীবন রক্ষার লড়াইয়ের প্রস্তুতি, অন্যদিকে কূটনৈতিক মহলে চলছে নেতৃত্বের রদবদল। গত রোববার থেকে শুরু হয়েছিল এক ব্যতিক্রমী প্রশিক্ষণ। কক্সবাজারের হিমছড়ি সৈকতে ফায়ার সার্ভিসের পনেরো জন সদস্যকে প্রশিক্ষণ দিচ্ছেন না কোনো বাংলাদেশি নয়, প্রশিক্ষকরা মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্য। চার দিন ব্যাপী এই প্রশিক্ষণে শেখানো হয়েছে জলোচ্ছ্বাস, বন্যায় কিভাবে ভিকটিমদের উদ্ধার করতে হয়। Swift Water Rescue Training নামের এই কোর্সটি আয়োজন করেছে ইউএস এম্বাসি। হাতে কলমে শেখানো হয়েছে life saving technique, rescue operation ও মেডিকেল রেসপন্স। এই দৃশ্য দেখে এক পক্ষ যখন প্রশংসায় মুখর, অন্য পক্ষের অভিযোগ বাংলাদেশের সৈকতে মার্কিন সেনা, এটা কি কেবলই প্রশিক্ষণ নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কূটনৈতিক বার্তা? এই প্রশ্নের উত্তর হয়তো খুঁজে পাওয়া যায় আরেকটি খবরের মধ্যে। পররাষ্ট্র সচিব জসীম উদ্দিনকে অবশেষে ছুটিতে পাঠানো হচ্ছে, আর তার জায়গায় নতুন পররাষ্ট্র সচিব হিসাবে আসছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বর্তমান রাষ্ট্রদূত আসাদ আল সিয়াম। সরকারের উচ্চ পর্যায়ে গত দুই সপ্তাহ ধরে চলছিল এ নিয়ে টানাপোড়েন। অবশেষে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দিয়েছেন অনুমোদন। নতুন পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়াম মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্ব পালনরত অবস্থায় কূটনৈতিক সংযোগে দক্ষতা দেখিয়েছেন। তার নিয়োগ কি কেবলই প্রশাসনিক রদবদল, নাকি এটি বাংলাদেশের কূটনীতিতে নতুন এক মার্কিন প্রভাবের সূচনা? এই নিয়েও জনমনে উঠেছে প্রশ্ন। একদিকে সমুদ্র রক্ষার প্রস্তুতি, অন্যদিকে কূটনীতির মেরুকরণ। বাংলাদেশ যেন এক নতুন জোয়ারের মুখোমুখি। আপনার মতামত কি? মার্কিন প্রশিক্ষণ কি কেবলই সহযোগিতা নাকি কোনো কূটনৈতিক বার্তা? আর নতুন পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়াম তিনি কি সত্যি বদল আনতে পারবেন বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে? অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। হ্যাঁ দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনেরই টপ নিউজগুলো পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।